কোনো বেইমানের জন্য কুরআনে ওয়াজ নাই। কি? কোনো বেইমানের জন্য কুরআনে কোনো ওয়াজ নেই, সব ইমানদারের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার আমার বান্দার বান্দিরা শোনো, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথাটা তুমি উম্মতের সামনে বলো যেই কথার উপরে তুমি নিজে আমল করো। কি ঠিক কি না? কোন কথা বলবে? বেনামাজি যদি নামাজির কথা বলে তো কখনো নামাজির সংখ্যা বাড়বে? কেন বাড়বে না? বেনামাজি চার দোকানে বয়া রইছে, নামাজিও চার দোকানে বয়া রইছে, দুইজনেই চা খায়, ওদিকে আজান দেয়। বেনামাজি আজান দেয়, শোনো না, যাও না কে মসজিদ? এটা কি নামাজির জন্য খালি মসজিদ না বেনামাজির জন্য মসজিদ? বেনামাজির নামাজ লাগবে না? যেই অর্ডার করছে বেটা মসজিদে যাও না কে আজান দিছে না? আচ্ছা বলেন, এই বেনামাজির ওয়াজ দ্বারা কোন ব্যক্তি বেনামাজি নামাজি হবে? কেন? বলে ওই যে সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেবে, বেটা নিজে নামাজ পড়ো না, আমারে নামাজের কথা কও কেন? কি কথা কয় না? প্রথম কথা কবে কি? বেটা নিজে নামাজ পড়ো না, আমারে নামাজের কথা কও কেন? কি নামাজে যাবে? কিন্তু যদি একজন নামাজি কইতো, ভাই আজান দিছে, লও মসজিদে যায় জামাতে নামাজটা পড়াই, কেন? সে কি নামাজি? সে বলবে চলো একসঙ্গে যাই, জামাতে নামাজ পড়ে আসি। তার মানে একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন একজন বেনামাজিকে যদি কোনো নামাজি ব্যক্তি বারবার দাওয়াত দেয়, চল নামাজে ল জায়গা, 7 দিন পর্যন্ত বেচারা হয়তো না না করবে, যা আমি যাবো না, পরে ফরমু, এক একটা অজুহাত দিব, কাপড় ফাঁক নাই, শরীর ফাঁক নাই, গোসল ফরজ হয়েছে গোসল করি নাই, কি বিভিন্ন রকম অজুহাত দিয়ে যাইব। এক সপ্তাহ যদি একটা মানুষকে দাওয়াত দেয়, এক সপ্তাহ পরে দিলটা একটু হলেও নরম, এতদিন ধরে কয় ল জায়গা, কি নামাজে যাইতো না? কিন্তু যে ব্যক্তি নামাজই পড়ে না, হে যদি নামাজের দাওয়াত দেয় নামাজে কেউ যাইব? কয় বেটা নিজে নামাজ পড়ে না, আরেকজনের নামাজের খোঁজ নিতেইছে। কি ঠিক না? সমাজের মধ্যে এরকম ভুল বুঝনে বলা মানুষের সংখ্যা কম না বেশি? হ্যাঁ, হ্যাঁ, এরকম ভুল বুঝা মানুষ সমাজে বেশি। এত বুঝা বুঝে, ও যে বোঝে না তাও বোঝে না, কথা কয় না, কেমনে বুঝাবো? আহা, হাজিরিন, ওয়াজ মাহফিল হচ্ছে কিন্তু বান্দার আমলের পরিবর্তন ঘটতেছে না। কারণ কি? বলে বক্তা ওয়াজ করে ঠিকই, কিন্তু নিজে আমল, এই যে বক্তা নিজে আমল করে না, এই বক্তার দ্বারা ওয়াজ কইরা ওয়াজ করাইয়া কি উম্মতের ফায়দা হবে? কথা কন। এই জন্যই সমাজে বক্তা ওয়াজ করে, সুর আছে, তার আছে, গান আছে, কথায় কথায় গান, কথায় কথায় ছন্দ কয়, মাহফিলের ময়দানে কান্দা জারে জারে হয়, কিন্তু কিন্তু ময়দান থেকে বেরোতে দেরি, বয়ান ফুরাইতে দেরি নেই। কথা কন, কারণ কি? কারণ কি? আমাদের সমাজে তো বর্তমান